বিএনপি প্রার্থীর পক্ষে প্রকাশ্যে আসা আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তার দাবিতে থানা ঘেরাও। ভিন্ন কৌশলে আবার মাথাচাড়া দিতে পারে ফ্যাসিবাদ। নাদিয়া আক্তারের নির্বাচনী প্রচারে প্রকাশ্যে আসেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতা। এ খবর ছড়িয়ে পড়ার পর তাদের গ্রেপ্তার দাবি ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিষ্ক্রিয়তার অভিযোগে শিবচর থানা ঘেরাও করে বিক্ষোভ হয়েছে। বুধবার সন্ধ্যার দিকে শিবচরের সর্বস্তরের জনগণ ব্যানারে আয়োজিত কর্মসূচিতে অংশ নেয়া ব্যক্তিরা নিজেদের জুলাই যোদ্ধা পরিচয় দিয়েছেন। এর আগে গত মঙ্গলবার সন্ধ্যায় শিবচর পৌরসভার খানবাড়িতে অনুষ্ঠিত বিএনপি প্রার্থী নাদিয়া আক্তারের উঠান বৈঠকে উপস্থিত হয়ে প্রার্থীকে বিজয়ী করতে অঙ্গীকার ব্যক্ত করেন দীর্ঘদিন পলাতক থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আলোচিত অন্তত ২০ নেতাকর্মী। এ সময় তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। এরপর বিষয়টি নিয়ে জেলার রাজনীতিতে নতুন করে আলোচনা শুরু হয়। পুলিশ ও বিক্ষোভকারীদের সূত্র জানায়, জুলাই গণ অভ্যুত্থানের পরে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রকাশ্যে আসা ও আসন্ন নির্বাচনকে অস্থিতিশীল করার পাঁয়তারা করা হচ্ছে এমন অভিযোগ তোলেন শিবচরের জুলাই যোদ্ধারা। পরে তারা একত্র হয়ে সর্বস্তরের জনগণের ব্যানারে উপজেলা সদরে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে শিবচর থানার সামনে গিয়ে শেষ হয়। এ সময় ব্যানার ফেস্টুন হাতে নিয়ে অর্ধশত ব্যক্তি থানার সামনে বিক্ষোভ শুরু করেন। পরে তারা থানার ভারপ্রাপ্ত ওসি শফিকুল ইসলামের কাছে জুলাই যোদ্ধার পরিচয়ে আসামিদের গ্রেপ্তার দাবিতে স্মারকলিপি প্রদান করেন। নতুনভাবে ও ভিন্ন কৌশলে দেশে আবার ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, গণতন্ত্র রক্ষায় সবাইকে সতর্ক থাকতে হবে, যাতে আর কোনো স্বৈরতান্ত্রিক শক্তি নতুন আবহে ফিরে আসতে না পারে। রাজধানীর গুলশানে একটি হোটেলে Reporters Forum for Election and ডেমোক্রেসির সদস্যদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, আর যেন কোনো ফ্যাসিবাদের উত্থান না ঘটে। নতুনভাবে, নতুন কায়দায়, নতুন চেহারায় কেউ যেন স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করতে না পারে, সে বিষয়ে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে।
তিনি বলেন, টানা 16-17 বছর দেশের মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারেনি। ভোটের দিন যে উৎসবমুখর পরিবেশ থাকার কথা তা ধ্বংস করে দেওয়া হয়েছিল। বিএনপির এ জ্যেষ্ঠ নেতা বলেন, নির্বাচন মানেই জনগণের অধিকার প্রয়োগের উৎসব। কিন্তু বিগত সময়ে ভোটকেন্দ্র দখল ও ভয়ভীতির মাধ্যমে সেই পরিবেশ নষ্ট হয়েছে। গণতান্ত্রিক লড়াইয়ে সাংবাদিকদের ভূমিকার প্রশংসা করে রিজভী বলেন, রাজনৈতিক নিপীড়নের সময় অনেক ঘটনা সাহসিকতার সঙ্গে তুলে ধরেছেন সাংবাদিকরা। এতে বহু নেতাকর্মীর জীবন রক্ষা পেয়েছে। তিনি বলেন, অনেক সময় গভীর রাতে নেতাকর্মীদের তুলে নেওয়া হয়েছে। পুলিশ অস্বীকার করলেও সাংবাদিকরা তা প্রকাশ করেছেন। এতে অনেকেই রক্ষা পেয়েছেন।